আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমরা নবম দশম শ্রেণীর অষ্টম অধ্যায়ের বৃত্ত উপপাদ্য আমরা আজকে করব। উপপাদ্য হচ্ছে আঠারো। তো আঠারো নম্বর উপপাদ্য আমাদের কি প্রমাণ চাইছে? এখানে বলছে বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। তার মানে জ্যাগুলো যেখানে সমান হয় কেন্দ্র থেকে যে তাদের দূরত্বটা সেই দূরত্বটা সমান হবে। তো তার আগে আমরা এখানে উপপাদ্য আঠারো মনে করি ও বৃত্তের কেন্দ্র এবং এবি ও সিডি দুটি সমান জ্যা, এবি ও সিডি জ্যাদ্বয়ের মধ্যবিন্দু এম ও এন। তাহলে প্রমাণ করতে হবে যে O M equal O N. এখন এই এবি এবং সিডি এই জ্যা দুইটা পরস্পর সমান, তো সমান হলে এদের মধ্যবিন্দু এম এবং এন। তাহলে আমরা প্রমাণ করব যদি জ্যা দুইটা সমান হয় তাহলে এদের কেন্দ্র থেকে যে দূরত্ব, এই দূরত্ব ও এম এবং ও এন এরা পরস্পর কি হবে? সমান হবে। এটা আমাদের বলছে সমদূরবর্তী। তো অঙ্কনটা আমরা কিভাবে লিখছি দেখো, এখানে ও এ, ও সি, ও এম এবং ও এন যোগ করি। এখন আমরা প্রমাণ করব। তো প্রমাণের ক্ষেত্রে আমরা জানি যদি যে কোনো জ্যায়ের মধ্যবিন্দু যদি কাল থাকে সেটা কেন্দ্রগামী হয় অথবা সেটা কি কেন্দ্রের সাথে লম্ব আকারে থাকে। আমরা উপপাদ্য সতেরো নম্বর উপপাদ্য কিন্তু এটা প্রমাণ করছি। তাহলে এখন এখানে ও এমটা কার ওপর লম্ব? এ বির ওপর লম্ব, আর ও এনটা হচ্ছে সিডির ওপর লম্ব। তাহলে আমরা লিখতে পারবো ও এম লম্ব এ বি এবং ও এন লম্ব সিডি। তার মানে কি এরা লম্ব আকারে আছে। ও এমটা এ বির ওপর লম্ব এবং ও এনটা সিডির ওপর লম্ব। অর্থাৎ লম্ব যখনই হবে তাহলে এখানে কি কোণ সমকোণ তৈরি করবে? তাহলে এখানে একটা সমকোণ, এখানে একটা সমকোণ। তাহলে আমরা অবশ্যই এই ত্রিভুজ এই ত্রিভুজটাকে সমকোণী ত্রিভুজ বলতে পারবো। তাহলে আমরা এখানে লিখতে পারবো কোণ ও এম এ ইকুয়াল কোণ ও এন সি ইকুয়াল লিখতে পারবো সমকোণ, এক সমকোণ। তো এক সমকোণ হলে ত্রিভুজ দুটো আমাদের কি আসতেছে? সমসম না, ত্রিভুজ দুটো সমকোণী ত্রিভুজ আসতেছে। তো এই ত্রিভুজ দুটা ও এ এম এবং ত্রিভুজ ও সি এন। তো যেহেতু সমকোণী ত্রিভুজ, তো সমকোণী ত্রিভুজে অতিভুজ থাকে, সমকোণ সংলগ্ন যে বিপরীত বাহুটা এটার নাম হচ্ছে অতিভুজ। তাহলে এই ত্রিভুজটা অতিভুজ হচ্ছে ও এ এবং এই ত্রিভুজটা অতিভুজ হচ্ছে ও সি। তো এই দুটো পরস্পর সমান। কেন সমান? বৃত্তের ব্যাসার্ধ এগুলো, তো বৃত্তের ব্যাসার্ধ কি হয়? পরস্পর সমান হয়। তাহলে আমরা লিখতে পারবো অতিভুজ ও এ ইকুয়াল ও সি অতিভুজ। তাহলে আমরা এই অতিভুজ দুইটা কি দেখাইলাম? সমান দেখাইলাম, তার কারণ বৃত্তের সকল ব্যাসার্ধ পরস্পর সমান। এরপর আমরা আরেকটা সমান দেখাইতে পারবো, যেহেতু আমাদের উদ্দীপক অলরেডি বলে দিয়েছে যে আসলে জ্যা দুইটা কি পরস্পর সমান। আচ্ছা, জ্যা দুটো যেখানে সমান হয় তো এই জ্যার মধ্যবিন্দু এম, তার মানে এখানকার এ এমও যতটা এম বিও ততটা, এখানকার সি এনও যতটা এন ডিও ততটা। এখন এ বি এবং সি ডি যেহেতু সমান, তাহলে এ এম সমান সি এন আমরা কি দেখাইতে পারবো? সমান দেখাইতে পারবো। তার কারণটা এখানে একটু ব্যাখ্যা দিতে হবে। এ এম সমান সি এন, এর কারণটা হচ্ছে আমরা উদ্দীপকে আমাদের বলা আছে যে জ্যা দুইটা পরস্পর সমান। তো সমান যদি হয় তাহলে এখন দেখো তো এ বি অর্ধেক কি, বা এখানে আমি যেখানে এখানে হাফ দ্বারা গুণ করে দেই, এখানে হাফ দ্বারা গুণ করে দেই, তাহলে এই এ বি এর অর্ধেক কি এ এম, যেহেতু এখানে মধ্যবিন্দু এম এর, যদি এ বি এর মধ্যবিন্দু যদি এম এবং সি ডি এর অর্ধেক হচ্ছে সি এন, এই জন্য আমরা এই দুটা কি দেখাইলাম? সমান দেখাইলাম। এখন তো আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু আমার সমসমার কন্ডিশন আমাদের আছে যে ত্রিভুজের অতিভুজ এবং যে কোনো বাহু যেখানে সমান দেখাইতে পারি তাহলে ত্রিভুজটা কি হবে? সর্বসম হবে। তো এখন আমরা কিন্তু অলরেডি একটা অতিভুজ সমান দেখাচ্ছি, অপর যে কোনো একটা বাহু সমান দেখাচ্ছি, তাই এই ত্রিভুজটা কি দেখাইতে পারবো? সর্বসম দেখাইতে পারবো। ও এ এম সর্বসম ত্রিভুজ ও সি এন। যেহেতু আমরা সর্বসম দেখাইতে পারলাম, তাহলে এখন আমরা সরাসরি প্রমাণ দেখাইতে পারবো। তাহলে ও এন সমান ও এম সমান ও এন প্রমাণিত। এটা হচ্ছে আমাদের উপপাদ্য আঠারো। যদি বুঝে বুঝে করা হয়, এখানে মুখস্থের বিষয় না, আর বিশেষ করে উপপাদ্যগুলো তো মুখস্থ করা যাবে না, মুখস্থ করলে কিন্তু মনে থাকবে না। তো বুঝে বুঝে করলে অনেক সোজা এবং অনেক ইজি মনে হবে। তো আমরা আজকে কত করলাম? উপপাদ্য সতেরো, উপপাদ্য উনিশটা। এবার আমরা উনিশ নাম্বারটা করব। তো বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল যা সমান, পরস্পর সমান হবে। তার মানে এখানে বলছে যদি এদের কেন্দ্রটা এই দূরত্বটা যেখানে সমান হয় তাহলে এ বি এবং সিডি যেটা সমান হবে। তো এটা হচ্ছে উপপাদ্য আঠারো কিন্তু বিপরীত। তো আঠারো বিপরীত হচ্ছে উনিশ নাম্বারটা। মনে করি ও বৃত্তের কেন্দ্র এই এ বি ও সিডি দুটি যা, এ বি ও সিডি জ্যাদ্বয়ের মধ্যবিন্দু এম ও এন। আর আমাদের বলি দেওয়া আছে ও এম সমান ও এন। কেন? যদি কেন্দ্র থেকে যে দূরত্বটা সমান হয় তাহলে যা দুইটা পরস্পর কি হবে? সমান হবে। তাহলে প্রমাণ করতে হবে যে এ বি যা এবং সিডি যা পরস্পর সমান। তো অঙ্কনটা হচ্ছে ও বি, ও সি, ও এম এবং ও এন যোগ করি। এখন প্রমাণের ক্ষেত্রে যেহেতু এটা লম্ব আকারে আছে, ও এমটা এ বির উপর লম্ব, তাহলে আমরা এখানে এটা প্রকাশ করে দেব ও এম লম্ব এ বি, এবং ও এন লম্ব সিডি। তো যখন লম্ব আকারে থাকবে তখন এই জায়গা থেকে এই দুটো একটা সমকোণ তৈরি হবে। তাহলে আমরা বলতে পারবো O M A equal O N C equal এক সমকোণ, এক সমকোণ। তাহলে এক সমকোণ হওয়ার কারণে কিন্তু এই ত্রিভুজটা কি হলো এখন, এই দুটো হচ্ছে সমকোণী ত্রিভুজ হলো। তো আমরা জানি সমকোণী ত্রিভুজের অতিভুজ অপর যে কোনো বাহু যেগুলো আমরা সমান দেখাইতে পারি, তাহলে ত্রিভুজটা কি দেখাইতে পারবো? সর্বসম। তাহলে ও এম এ এবং ত্রিভুজ ও এন সি, তো এখানে অতিভুজ অতিভুজ ও এ ইকুয়াল অতিভুজ ও সি, এই দুটা কি সমান? কেন? বৃত্তের সকল ব্যাসার্ধ পরস্পর সমান। আর একটা দেখাতে পারবো ও এম সমান ও এন, এটা আমরা কোথায় পাচ্ছি? চিত্র অঙ্কন থেকে। আমাদের উদ্দীপকে বলে দিয়েছে যদি কেন্দ্রদ্বয়ের দূরত্বটা সমান হয়, তাহলে এখন অতিভুজ এবং অপর যে কোনো বাহু সমান দেখালাম, তাহলে অবশ্যই ত্রিভুজটা এখন কি দেখাতে পারবো? সর্বসম। ও এ এম সর্বসম ত্রিভুজ ও এন সি। যেহেতু আবার সর্বসম দেখাইলাম, তাহলে যে কোনো বাহু যেখানে সমান দেখালে তাহলে এই বাহু এবং এই বাহু আমরা কি দেখাইতে পারবো? সমান দেখাইতে পারবো। তাহলে এম ইকুয়াল সি এন, এই বাহু দুটো সমান দেখাইলাম। এখন এম, এমটা কার অর্ধেক? এমটা কিন্তু এ বির অর্ধেক। তাহলে অবশ্যই আমরা এখানে কি লিখতে পারবো? A B, half A B, এবং সি এনটা কার অর্ধেক? সিডির অর্ধেক। তাহলে অবশ্যই এখানে সিডি লিখতে পারবো, হাফ সিডি। হাফ হাফ যেখানে কেটে নেয় তাহলে আমাদের আস্তে আস্তে কথা এ বি সমান সিডি, তাহলে এটা হচ্ছে প্রমাণিত। তাহলে উপপাদ্য আঠারো এবং উনিশ ইম্পর্টেন্ট, যে কোনো বোর্ডের জন্য কিন্তু এই উপপাদ্য দুইটা ইম্পর্টেন্ট, এবং এই উপপাদ্য দুইটা কিন্তু প্রায় পরীক্ষায় আসে। তো একটা বিপরীত আর একটা বুঝে বুঝে করলে আর সমস্যা হবে না, দেখা যাচ্ছে যে পরীক্ষা হয়তো বা সুন্দরভাবে লিখতে পারবো।